জীবনে কষ্ট করলেই কেষ্ট মেলে, সেই সাথে প্রয়োজন একটুখানি বুদ্ধির। বুদ্ধি খাটিয়ে কাজ করলে অনেক টাকা সঞ্চয় করা যায়। না না, আপনারা আবার ভাববেন না আমি কিপটামি করছি। এবারে সুনাইরা মনির জন্মদিন নিয়ে কোনো রকম প্ল্যান ছিল না। ওই যে প্ল্যানিং ছাড়া কাজগুলো অনেক বড়ভাবে হয়ে যায়। চলেন সবকিছুই আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কষ্ট না করলে কেষ্ট মেলে না, এই কথাটার প্রমাণ আজকে আমি হাতে নাতে পেলাম। সুনাইরা মনির জন্মদিন পালন করার আমার কোনো ইচ্ছা ছিল না এবার, তাই তেমন কোনো আয়োজনই করিনি। কালকে রাতে একটা কেক নিয়ে এসেছিলাম। সকালবেলা আরিশামণি ঘুম থেকে উঠেছে পর্যন্ত আম্মু কেক কাটবো না, বেলুন নিয়ে আসো, এই করো সেই করো, তার নানান রকম আবদার বোনের জন্মদিন উপলক্ষে। সেই কারণেই ভাবলাম ছোটখাটো করে সুনাইরা মনি জন্মদিনটা ঘরোয়াভাবেই আমরা আয়োজন করব। তাই আগেরবার যে প্ল্যান করেছিলাম এই ইন্টেরিয়রের জিনিসপত্রগুলো সব আমি রেখে দিয়েছিলাম। এবার ছাদ থেকে সুন্দর করে নিয়ে এসে ভাবলাম আমি নিজেই সাজাবো। যেহেতু কেক কাটবো, কেক কাটলে তো একটা ব্যাকগ্রাউন্ডের দরকার ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। আর এই ব্যাকগ্রাউন্ডটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। এই প্ল্যানটা আমার কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে আগের বছর এগুলো সব রেখে দিয়েছিলাম, আর এখন এত সুন্দর করে কাজে লাগবে সেটা তো চিন্তাও করিনি। Happy birthday to you Sunaira লিখাই আছে এখানে, আর কিছুই করা লাগবে না। তবুও আমি কালকে রাতে অনেক কিছু নিয়ে আসছিলাম, এগুলো দিয়ে যেমন তেমন করে একটু সাজাবো ভেবেছি, কিন্তু এখন মনে হচ্ছে এই পিছনের ব্যাকগ্রাউন্ডটার সাথে চকমকো ডিজাইনটা একদমই যাচ্ছে না। তাই ভাবলাম এটাকে কি করা যায়। অনেকক্ষণ চেষ্টা করেছি এটাকে একটু ডিজাইন করার জন্য, কিন্তু আমার মাথায় কিছুই আসলো না। তাই ভাবলাম এটা আর কাজে লাগাবো না, এটাকে পিছন দিয়ে দেখি কিছুর মধ্যে দিয়ে দেওয়া যায় কিনা। সেইভাবে অনেক চেষ্টা করলাম, পরে দেখি যে এটা মানাচ্ছে না, তাই এটা রেখে দিলাম। তারপরে চলে আসলাম বেলুন ফুলানোর জন্য। যেহেতু মেয়ের জন্মদিন বলে কথা, একটু স্পেশাল তো করাই লাগবে। আসলে আমরা নিজেরা না চাইলেও বাচ্চাদের কিন্তু অনেক এক্সাইটমেন্ট থাকে জন্মদিন নিয়ে। যেমন আরিশামণি কিন্তু এখন অনেক বুঝে, তার বার্থডে যখন আসে সে কিভাবে সেলিব্রেট করবে, কি ড্রেস পরবে, দুই দিন আগে থেকেই চয়েস করতে থাকে। কিন্তু আমার ফ্যামিলি মেম্বার বড়রা যারা আছে তারা হয়তো একদমই পছন্দ করে না জন্মদিনটা পালন করা। তো যাই হোক, বাচ্চাদের আবদার রাখার জন্য আমি ভাবলাম ছোটখাটো করে আমি যতটুকু পারি ওদেরকে একটু সারপ্রাইজ দিই। এই তো ওরাও অনেক মজা করতেছে। আমি অনেক রকমের বেলুন নিয়ে এসেছি, তারপর হচ্ছে হ্যাপি বার্থডে লেখা নিয়ে এসেছি। যেহেতু পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমার রেডি ছিল তাই তেমন একটা কষ্ট হয়নি, সেটাকে কোনো রকম সেট করে দিয়েছি। যদিও এটা সেট করতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে। ওই যে প্রথমে বলেছিলাম কষ্ট না করলে মিষ্ট পাওয়া যায় না, তাই আমি যে কোনো কাজে যেটা একবার উদ্যোগ নেই সেটা আমার কষ্ট হলেও করে ছাড়ি। এই তো তারপরে নিচে থেকে একটা মই এনে নিলাম যাতে বেলুনগুলো উপর থেকে ঝুলিয়ে দিতে পারি। পর্দার সাথে বেলুনগুলো লাগানোর কোনো স্কোপই আমি পাচ্ছিলাম না, কেন জানি বারবার ছুটে যাচ্ছিল। তাই আমি উপর থেকে হচ্ছে বেলুনগুলো সুন্দর করে ঝুলিয়ে দিয়েছি। কেমন হয়েছে আমার ডেকোরেশনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা শেষ করতে করতেই প্রায় বিকাল চারটার মতো বেজে গেছে। এখনো অনেক কিছু বাকি আছে, সেগুলো ইনশাআল্লাহ কালকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।